نحمده ونصلي على رسوله الكريم أما بعد। সম্মানিত দিনী ভাইয়েরা, যে যেখান থেকে আজকে আমার এই মুহূর্তে আমার ভিডিওগুলি দেখতেছেন সকলকে মাহে রমজান সহ ঈদ উল ফিতরের অগ্রিম আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে ঈদের দিনের বা ঈদের রাতের গুরুত্ব নিয়ে কিছু আলোচনা করব। আজকে জুমার আলোচনা বিস্তারিত আলোচনা করেছি, কিন্তু কিছু সমস্যার কারণে ভিডিও ধারণ করতে পারে নাই। তাই এখনই অবসর সময়ে আমার রুমে বসেই আহাম জনসাধারণের উদ্দেশ্য করে কিছু কথা বলতেছি। দেশের শীর্ষস্থানীয় ওলামাই কেরামগঞ্জ যারা আছেন, সম্মানিত আলেমগঞ্জ যারা আছেন, তারা তো ইনশাল্লাহ জানেনই। তো আসেন আমরা সরাসরি কথা বলি। ঈদের দিন এবং রাত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এই হযরত আব্দুল্লাহ বিন কুরুত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযমুল আইয়ামি ইনদাল্লাহি ইয়াউমুন নাহরি সুম্মা ইয়াউমুল ফিত্রি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে ইনদাল্লাহি আযমুল আইয়ামি ইনদাল্লাহি, যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় সম্মানিত দিন হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দিন। পূর্ণ এক মাস রোজা রেখে আপনার ঈদের রাতে ইবাদত করা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ একটি রাত। এই ব্যাপারে হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল ঈদাইন মুহতাসিবান লিল্লাহি লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুই ঈদের রাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য রাত জেগে ইবাদত করবে, সেই ব্যক্তির অন্তর লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, সেই ব্যক্তির অন্তর কিয়ামতের ভয়াবহ অবস্থায়, কিয়ামতের দিন কি ভয়াবহ অবস্থা হবে, ওই দিন তাদের অন্তরগুলি মরবে না। যখন অন্যান্য সমস্ত মানুষের অন্তর এই দৃশ্য দেখার পরে মানুষের অন্তর দিশেহারা হয়ে যাবে, মরে যাবে।
হযরতে উমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি বসরার গভর্নরের কাছে একটা চিঠি লিখে পাঠিয়েছিলেন। এই চিঠির মধ্যে লেখা ছিল, বসরার গভর্নরকে উদ্দেশ্য করে তিনি এই চিঠি লিখেছিলেন, ইন্না আলাইকা বি আরবাই লায়ালিন ফাইন্নাল্লাহা ইউফরিগু ফীহিন্না রাহমাতা ইফরাগান, যে তুমি বৎসরের চারটি রাতের প্রতি খুবই গুরুত্ব দিয়া ইবাদত করিবা। বছরের চারটি রাত্র, এই চারটি রাত্রে তোমরা খুবই গুরুত্ব দিয়া ইবাদত করিবা, কারণ ফাইন্নাল্লাহা ইউফরিগু ফীহিন্না রাহমাতা ইফরাগান, আল্লাহ তাআলা এই রাতে বা এই রাতগুলির মধ্যে পরিপূর্ণ রহমত আল্লাহ তাআলা নাজিল করেন। সুবহানাল্লাহ। এই রাত্রগুলি হচ্ছে লাইলাতুল ফিতর, ঈদুল ফিতরের রাত্র, ও লাইলাতুল আযহা এবং ঈদুল আযহার রাত্র, ও লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ আমরা যে শবে বরাতের রাত্রে ইবাদত করি, ওয়া আউয়ালু লাইলাতি মিন রজব, অর্থাৎ রজব মাসের প্রথম রাত্র। এই রাত্রগুলির মধ্যে বেশি বেশি ইবাদত করা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে তিনি বলছেন, ইন্না দুআ ইউস্তাজাবু ফি খামসিনা লায়ালিন, যে পাঁচটি রাত্র এমন রয়েছে যে এই পাঁচটি রাত্রে যারা ইবাদত করবে, আল্লাহর কাছে দোয়া করবে, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তার মধ্যে ফি লাইলাতিল জুমআ, জুমা রাত্রির ব্যাপারে বলছেন, জুমা রাত্রি ইবাদত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। ওয়া লাইলাতুল আযহা এবং ঈদুল আযহার রাত্রি, ওয়া লাইলাতুল ফিত্রি এবং ঈদুল ফিতরের রাত্রি, ওয়া আউয়ালি লাইলাতি মিন রজব এবং রজব মাসের প্রথম রাত্রি, ওয়া লাইলাতিন নিসফি মিন শাবান এবং শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শবে বরাতের রাতে। তে এই যে ঈদের দিন, ঈদের দিনে রাত্রে আমরা বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকি। এই দিনে আমরা হ্যাঁ কেউ এশার নামাজও আমরা পড়ি না, অনেকে আছে আমরা এশার এশার নামাজও আমরা পড়ি না, অর্থাৎ আমরা অমনোযোগিতার সাথে আমরা ঘোরাফেরা করি, হুম এই দিয়ে কোনো লক্ষ্যই আমরা করি না। কিন্তু ঈদের দিনে রাত্র গুরুত্বপূর্ণ একটি রাত্র, এই রাত্রে আমরা সকলেই ইনশাল্লাহ ইবাদত করব। হ্যাঁ, হতে পারে শবে কদরের কথা আপনার এই ঈদের রাতের কথা উল্লেখ আছে, এই রাত্রেও হতে পারে। এই জন্য আমরা সকলে ইনশাল্লাহ হ্যাঁ ঈদের দিনে রাত্রে আমরা অবহেলা না করি, এই রাত্রটা আমরা গুরুত্ব দিয়ে ইনশাল্লাহ সকলে ইবাদত করব, আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।